আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমাদের জেঙ্গা জমি নিয়ে। এই জেঙ্গা জমিটা লাগাইয়া পড়লাম বিপদে। বিপদ বলতে বৃষ্টির কারণে জেঙ্গা জমির অবস্থা তেমন একটা ভালো না। কত দেবো পানি, পানি যে পরিমাণ রোদ রে, একবার মরুভূমির মতো, আমাদের বাংলাদেশ এখন মরুভূমির মতন হয়ে গেছে। যে পরিমাণ রোদ, এই রোদের মাঝে পানি দিয়া মানে কত পানি দিব, কত যে পরিমাণ পানি দিতাছি, পানি দিয়া প্রতিদিন একবার পানি দিই, তারপরও জেঙ্গা গাছের অবস্থা তেমন একটা জুত করতে পারতাছি না। কারণ আমরা যেভাবে পানি দিই, এই পানি দিয়া কোনোভাবে কুলানি না, কুলাবার মতন না। যেহেতু বৃষ্টি না, অনেক দিন যাবৎ বৃষ্টি দেখা যায় আসমানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, আঁচ করে, শেষ পর্যন্ত বৃষ্টি হয় না। আসলে কি বলবো, কিছু আর বলার নাই। আমাদের কৃষকদের অবস্থা খুবই খারাপ। আমাদের ধানের জমিগুলোর অবস্থা তেমন একটা সুবিধার না, কারণ যেহেতু শেষকালা বৃষ্টি হয়েছে না, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের ধানের জমিগুলোর অবস্থা তেমন একটা ভালো না। কারণ মিশিংয়ে কত পানি দেবো, মিশিংয়ে যে ধানের জমিগুলোতে পানি দিচ্ছে, তারপর কোনোভাবে কুলাচ্ছে না মিশিংয়ের পানি দেওয়া। তাই আমাদের অবস্থা তেমন একটা ভালো না। আমাদের কৃষকদের এবারে বছরটা প্রায় 5-6 মাস যাবৎ বৃষ্টি নাই। আসলে এরকম আমি কখনো দেখছি না এত লম্বা বৃষ্টি নাই। আমি আমার বয়সে দেখছি না যে এতদিন যাবৎ বৃষ্টি নাই, একদম মরুভূমির মতন হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ। কিছু কিছু জায়গায় বৃষ্টি পড়ে, কিন্তু আমাদের এই দিকে একদম বৃষ্টি নাই। বৃষ্টি না থাকার কারণে আমরা আর যে জেঙ্গা জমিটা, এতদিনে জেঙ্গা জমিটা অনেক বড় হয়ে যেত এবং জেঙ্গা প্রায় যে আমাদের মাচার মাঝে বাওয়া শুরু হইতো এতদিনে, কিন্তু বৃষ্টি না থাকার কারণে আসলে এসা পানি মিশা কথা বলতে, যত আল্লাহর দেওয়া পানি আর আমরা ইচ্ছা যত পানি দিই, এই পানিটা কোনোভাবে কুলাবেন না। আর একটা বৃষ্টি হলে, একটা বৃষ্টি হয়ে গেলে গা দেখবেন জেঙ্গা গাছগুলি খুবই দ্রুত বাড়বে এবং অনেক সুন্দর হয়ে যাবে। যাই হোক, কিছু করে না, আল্লাহ যখন বৃষ্টি দেবার সময় হবে দিবে। আসলে আমাদের পাপের কারণে কি বৃষ্টি দিচ্ছে না, এছাড়া কিছু বুঝতেছি না। কারণ বৃষ্টি একদম এই যে একটা অবস্থা, আর যে পরিমাণ গরম, আজকে আমাদের এই জমিটার মাচা বানছিলাম, মাচা বান্ধার কাজ করছি সারাদিন, যে পরিমাণ রোদ খাইছি আজকে, প্রচুর পরিমাণে রোদ আর প্রচুর পরিমাণে গরম। অবশ্যই আমি আপনাদেরকে মাচা বান্ধার ভিডিওটা আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। মাচা কীভাবে সহজভাবে বাঁধতে হয়, আমাদের এই মাচাটা অনেক সুন্দরভাবে, অনেক সহজভাবে এই মাচাটা বাঁধা যায় এবং একদিনে ইচ্ছা করলে একটা জমি মাচা বাঁধা যায় এবং খুব কম খরচে এবং একই মাচার মাঝে দুই তিন ফসল লাগানো যায়। অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটা দিব, মাচা তৈরি ভিডিওটা। আর দেখতে পাচ্ছেন কীভাবে জমিতে পানি দেওয়া হচ্ছে। প্রতিদিন এইভাবে ছয়বার সাতবার পানি, আর পানি অনেক দূর থেকে আনতে হয়, আমাদের আশেপাশে পানি নাই, অনেক দূর থেকে পানি আনতে হয়, আইনা আইনা দেওয়া লাগে। যাই হোক, এই অবস্থা থাকলে জেঙ্গা জমি একবার নষ্ট হয়ে যাবে কয়েকদিনের ভিতরে বৃষ্টি না হলে। যাই হোক, সবাই দোয়া করবে আমাদের কৃষকের জন্য, যাতে বৃষ্টি হয়, আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।